আর.জি.কর কাণ্ডে চিকিৎসকদের কর্মবিরতি পাথারকান্দিতে।
We want justice! We want justice! हम हमारा हक मानते हैं। नहीं किसी से भीख मांगते। हम हमारा हक मानते हैं। नहीं किसी से भीख मांगते।
পশ্চিমবঙ্গের আর.জি.কর হাসপাতাল কাণ্ডের প্রতিবাদের ঢেউ গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। এ মর্মে শনিবার সকাল থেকে চিকিৎসকদের কর্মবিরতি পালিত হয় পাথারকান্দিতে। পাথারকান্দি স্বাস্থ্য কেন্দ্রের এসডিএমও বসন্ত কুমার সিংয়ের নেতৃত্বে বিভিন্ন চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা হাসপাতালের একমাত্র ইমার্জেন্সি বিভাগ খোলা রেখে বাদবাকি সব বিভাগ বন্ধ রেখে কর্মবিরতি পালন করেন। তারা জানান যে আর.জি.কর হাসপাতাল কাণ্ডে দেশের সবাইকে মর্মাহত করেছে। তারা এহেন নৃশংস কাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ সহ এতে জড়িতদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন। পাশাপাশি তারা দেশের বিভিন্ন প্রান্তের চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে সরকারের কাছে জোরালো দাবি জানান।
আমরা আইএমএর যেটা সার্কুলার বের হয়েছে, ওইটার অ্যাকর্ডিংলি আমরা পাথারকান্দি বিপিএইচসিতে সব ওপিডি সার্ভিসেসগুলো বন্ধ করে রেখেছি। ইমার্জেন্সি সার্ভিসেসগুলো এখনো চলছে। আমরা এখানে প্রতিবাদ করছি। তার মেইন কারণটা হয়েছে আর.জি.কর মেডিকেল কলেজ কলকাতায় যে হিনিয়াস ক্রাইমটা হয়েছে, ওইটার এগেনস্টে আমরা আমাদের দাবি চাই যে ওইখানে যারা আছেন ওদেরকে জাস্টিস মিলুক। ওইটার জন্য আমরা এখানে সবাই প্রোটেস্ট করছি। বাকি আরও আমাদের যেগুলো মেইন বিষয় রয়েছে, ওইগুলো হচ্ছে যে ডক্টরসের protection on duty. আজকে যদি আপনি কোনো একটা অ্যাডভোকেটকে বা কোনো একটা পুলিশ অফিসারকে ওদের ওয়ার্ক প্লেসে গিয়ে যদি কোনো কিছু করুন, তাহলে ওইটা নিয়ে সবাই, মানে এটা সবার মধ্যে একটা আছে যে না, এটা নিয়ে একটা কিছু অনেক আমাদের উপরে বিবাদ হবে। বাট সেম এই জিনিসটা লোকাল মানুষের মধ্যে নেই বা অন্য মানুষের মধ্যে নেই, যারা ডক্টরসের উপরে ভাবেন যে না, ডক্টরসের উপরে অ্যাটাক করলে কিছু হবে না ওদের। তো এই জিনিসটা নিয়ে আমরা একটা মেসেজ স্প্রেড করতে চাই। Again, at the same time আমরা প্রতিবাদ করতে চাই আর.জি.কর মেডিকেল কলেজে যে হিনিয়াস ক্রাইমটা হচ্ছে ওইটা নিয়ে। Thank you.